ধরো শুটকার যে ডৌয়ার লাহান চেহারা, এখন ওই চেহারার দিকে চাইয়া যে দুলাভাই ডাক পেয়ে হ্যাঁ কি দেলে আহে না মুখ দিয়ে বাইরে, তুমি আমার একটু বুঝাই।
কেন জহর, তোর দুলি ভাই কইল আন্তর বলে চোরের দলে এসে নাম লাগাইছে।
এই কথা আমাকে জিজ্ঞেস করো কে? তোমার স্বামীর কথা বিশ্বাস হয় না?
বিশ্বাস আবার হবি নাকি? তক করছি সেই জন্যই তুই যে খুব গৌরব করে কইছিল যে চোরের সাথে বিয়ে করবো না, আর এখন দেখতেছি চোর তো চোরই, একটা ভালো ছাড়াক ধরিলি এসে চোর বানালো বিয়ে করার জন্যে।
কি করা যাবি কও? চোরে চোরে ভাইরা ভাইরা কিরা করিছে, চোর ছাড়া শালিক বিয়া দিবি না।
হয় সেই কামে তুই একটা ভালো সারেক নিয়ে এসে চোর বানা ফেলাবু, আর সেই সেরাই বা কিরম মনে হলেই আমার কিরম লাগতেছে। তুই কলু আর অমনি এসে চোরের দলে নাম লেখাইলো। বাপরে তুগারে প্রেম রে।
না আমার লেখাবার পারতেছি কই, বুড়া চোরেরা নানা রকম কায়দা করতেছে।
সে কথা শুনেছি। তো দুলে ভাই বলে আনতে অনেক শর্ত দিছে, তুই যদি তাকে দুলে ভাই না ডাকিস তাহলে বলে তাকে চোরের দলে ভর্তি করবি না। ক কিরম গেদা সালের মতো বুঝতার
তোমার ওই গেদা ছাওয়ালক ভালো করে কয়া দিও, সে যতই কায়দা করুক তার শখ মিটবি না। আমি তাক দুলাভাই কব না, কব না, কব না।
না করলু কইস নে। দুলি ভাই কব না সেটা ঠিক আছে, কিন্তু যার তার সামনে ওই এক যা তা কওয়াও কিন্তু ঠিক না। হাজার হইক তোর বোনের সাথে তো বিয়ে হয়েছে, আমি যদি ওই এক স্বামী কয় মাইনে লিতে পারি তাহলে তোর মানতে অসুবিধে কোন জায়গায় সে বুঝ করলে আমার আসে না।
বুঝ যদি তোমার থাকতো তাহলে পরে সুটকাকার বিয়া করতাম না।
কথা জানলেই কইল সব সময় সব জায়গায় সব কথা কওয়া লাগে না। তোকে একটা কথা কই, চিন্তা করে দেখে একবার, দুলে ভাই আন্তনিক দলে নেওয়ার জন্যে বাসি ছাড়ি দেওয়ার যে শর্তটা দিছে, সুটকা মানুষটা যে শর্ত দিছে সেটা কিন্তু তার চাইতে বেশি খারাপ না। অথচ তোরা দুইজনই কিন্তু দুলে ভাই সেই শর্ত মেনে নিছু।
এ নুরু ভাই, নুরু ভাই, তোমার সাথে একটু কথা ছিল,
কি কথা?
এদিকে এসো।
কি জ্বর খবর দেওয়া লাগবে?
না না বসো।
আচ্ছা এ আন্তন, তোমার যে ভ্যান্দা মনে করছিলাম, তুমি তো জিনিস ভ্যান্দা না, কিন্তু চালু। আতাই সর্দারের দলে ঠিকই ঢুকে চালা না?
দলে আর ভিড় বের পাইলাম কই, নানা রকম শর্তের জালে বন্দি হয়ে যাচ্ছি।
কে কিসের শর্ত? কেডা শর্ত দিছে? কেডা? জহর?
না না, জহর শর্ত দিলে তো কোনো সমস্যাই ছিল না।
তাই?
ওই আতাই সর্দার শর্ত দিছে যে বাঁশি বাজানে ছাড়ি দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে দিলাম, কিন্তু সুটকে আবার শর্ত দিছে এই জহরক দিক তার দুলে ভাই ডাকেনে লাগবে।
ওরে খোদা।
কিন্তু জহর তো নাসর বান্দা, সে তো তাকে দুলে ভাই ডাকবি না।
হ্যাঁ ঠিকই তো কইছে, জ্বর তো ঠিকই কইছে। ধরো শুটকার যে ডৌয়ার লাহান চেহারা, এখন ওই চেহারার দিকে চাইয়া যে দুলাভাই ডাক পেয়ে হ্যাঁ কি দেলে আহে না মুখ দিয়ে বাইরে, তুমি আমার একটু বুঝাই কও।
কিন্তু দুলে ভাই না ডাকলে পরে তো আমার দলে ঢোকা হচ্ছে না।
হে সমস্যা তো দাদু আগেই হয়ে গেছে। আজ যদি গহরের লগে মোর বিয়ে দিত তাহলে তো কোনো সমস্যা ছিল না। জহর তাহলে নিশ্চয়ই মোরে দুলাভাইকে ডাকতে ডাকতে না। চেহারার ফেস কাটিং এর তো একটা ব্যাপার আছে নাকি?
তুমি জহরের খবরটা দিবা?
আচ্ছা দিমু মানে, মুই তো গেলাম।